নমস্কার, আমি ডক্টর পূজা আগরওয়াল, আমি ব্রেস্ট সার্জন। আজকাল সবাই জানে কি ব্রেস্ট ক্যান্সার খুবই কমন। আমরা সবাই জানতে চাই কি হলে আমরা ডক্টরের কাছে যাব, কি হলে ওটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো এগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। ব্রেস্ট ক্যান্সারে আমরা সবসময় ভাবি কি আমাদের ব্রেস্টে পেন হচ্ছে, এটা খুবই ভয়ের কথা। ইউজুয়ালি ব্রেস্ট ক্যান্সারে পেন হয় না। তো পেন হলে আমরা একটু খুশি কি এটা ক্যান্সার নাও হতে পারে, কিন্তু ইয়েস, এই জিনিসটা হলেও আপনারা একটু ডক্টরকে দেখান। ব্রেস্ট ক্যান্সারের সব থেকে কমন সিমটম যেটা হয়, আর্লি সিমটম যেটা আমরা বলি, ওইটা হলো একটা ছোট একটা শক্ত গাঁট মতন আমাদের ব্রেস্টে, যেটা নড়াচড়া করে না, যেটা গায়েব হয় না পিরিয়ডসের সঙ্গে, যেটা ওইখানেই থাকে। এটা অনেক ছোট হতে পারে, একটা দানার মতন, রাজমার মতন, অনেক বড় একটা আলুর মতনও হতে পারে। এটা হাত দিলে, চেক করলে নিজেকে আমরা বুঝতে পারি, কেন কি আবার বলছি ব্রেস্ট ক্যান্সারে পেন হয় না। আরও যে যে হতে পারে, নিপল থেকে ডিসচার্জ, যদি রক্ত মতন নিপল থেকে কিছু বেরোচ্ছে, এটা একটা ব্রেস্ট ক্যান্সারের সিমটম হতে পারে। যদি হঠাৎ দেখছেন কি আপনাদের নিপলটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, ওইটা একটা ব্রেস্ট ক্যান্সারের সিমটম হতে পারে। ব্রেস্ট ক্যান্সার অনেকবার ব্রেস্টে নাও যদি ধরা পড়ে, বগলের দিকেও ধরা পড়তে পারে। তো আমরা সবসময় মহিলাদেরকে বলি কি বগলটাও চেক করবেন, অনেকবার ছোট ছোট দানা মতন বগলেও ফিল হয়। এবার এইটা খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা জানা কি আমরা কিভাবে নিজেকে চেক করতে পারি আর কত ফ্রিকুয়েন্টলি আমরা টেস্টিং করাতে, মানে ইম্পর্টেন্ট এই জিনিসটা আমাদের জন্য। ফর্টির পর আমরা মহিলাদেরকে বলি একটা বছরে একটা ম্যামোগ্রাম করাতে, এটা ইম্পর্টেন্ট। আর সব মেয়েদের যা কোনো বয়সেই হলো এক নিজেকে চেক করা জরুরি, যাকে আমরা বলি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। এটা যা কোনো মহিলা করতে পারে, বাড়িতে করতে হয়, তো খুবই একটা ছোট্ট একটা প্রসিজার। আপনি যদি ইউটিউবে দেখেন ছোট ছোট ভিডিওস আছে, এটা দেখে আপনি শিখতে পারেন। সব পেশেন্ট জানতে চায় আমি কি করতে পারি কি আমার ব্রেস্ট ক্যান্সার না হয়। তো এটা জানা খুবই জরুরি কি ব্রেস্ট ক্যান্সার যা কাউকে হতে পারে, সব মহিলার রিস্ক থাকে ব্রেস্ট ক্যান্সার হওয়া। ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে, যদি আমার ফ্যামিলিতে কারোর ব্রেস্ট ক্যান্সার আছে, আমার রিস্ক একটু বেড়ে যায়। কিন্তু আবার বলছি যা কোনো মহিলাকে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। আমরা সবাইকে বলি একটু এক্সারসাইজ করুন, ভালো লাইফস্টাইল মেনটেন করুন, একটু একটু এইগুলো একটু preventive. Long use of oral contraceptive pills, এটা আমরা একটু বারণ করি। আজকাল দিয়ে যে আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, বিয়ে না করা, বাচ্চা হয় না, ব্রেস্ট ফিডিং করি না, এইগুলো একটু আমাদের ব্রেস্ট ক্যান্সার করার রিস্কটা বাড়িয়ে দেয়। তো এইগুলো হলো মোটামুটি নর্মাল একটা কারণ কি হতেই পারে। আবার বলছি যা কোনো মহিলাকে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। যদি আমার ফ্যামিলি হিস্ট্রি নেই তবেও আমার কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে। এটা কিন্তু জরুরি নয় কি আমার ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সার ছিল না আমাকে হবে না, কি আমার ফ্যামিলিতে আছে কারোর ক্যান্সার আমাকে হবেই হবে, এগুলো বুঝতে হবে।